আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা থেকে। আমরা আজকে আসছি একটি কুষার ক্ষেত। এখানে খুব সুন্দরভাবে এক কৃষক চাচা আমাদের মানে দেখতেছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি ক্ষেত, খুব সুন্দরভাবে আখ চাষ করছেন তিনি। এখানে কতটুকু মাটি তিনি আখ চাষ করছেন এবং আয় ব্যয় কিরকম কি, কত বছর থেকে তিনি চাষ করছেন, তার সফলতার গল্প এবং তার ক্ষয়ক্ষতির গল্পগুলি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা রয়েছি সেই কৃষক চাচার সাথে যিনি এই আখ চাষ করছেন বেশ দীর্ঘদিন থেকেই। আমরা জানতে চেষ্টা করব তেনার সফলতার গল্প এবং কি দ্বারা তিনি ক্ষতিগ্রস্ত হন কিংবা কিভাবে কি তিনি চাষ করছেন সেটি জানানোর চেষ্টা করব দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ঠিক আছে।
আচ্ছা, আপনি কুষার আবাদ কতদিন থেকে করতেছেন?
আজ যে পাঁচ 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 সাত বছর থাকা,
পাঁচ সাত বছর। কতটুকু মাটিতে করতেছেন?
এক বিঘা মাটি করছি।
এক বিঘা মাটিতে আবাদ করতেছেন আপনি। তো কেমন মানে লাভবান কেমন হচ্ছেন আপনি?
লাভ লাভ আসা কুষার লাভ আসা, কিন্তু খাটন বেশি, খাটন প্রচুর খাটন, ম্যাক্সিমাম দুই লাখ।
খাটনি বেশি। আচ্ছা আচ্ছা, আপনাকে দেখতে পাচ্ছি আপনি এখানে বিছানা রয়েছে, আবার রয়েছে যে ইয়া খেতা কম্বল, এখানে আপনি রাত্রি থাকেন নাকি?
এই আর রাত দিন শুধু রাগুড়ি না হলে মানুষের কাটে রাখা পালাবে।
ক্ষতি তাহলে মানুষই বেশি করে নাকি?
মানুষ ক্ষতি করা খুব, ওই জন্য কিন্তু হুঁশিয়ারা সারাইতে চেতন থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এই কুষার আবাদ করতেছেন বহুত দিন থেকে আমরা জানলাম, আপনার লাভবান কত টাকা বেচতে পারেন এক বিঘা মাটি?
এক বিঘা মাটি কম করে হলেও দুই লাখ।
দুই লক্ষ টাকা বিক্রি করতে পারেন। খরচ কিরকম করেন?
খরচ খরচ আসা মোটামুটি, বেশি খরচ নাই, আসা খরচ যেতে করবি তেতে হবে।
তাও যেরকম
খরচ আছে বেশি, বেশি আর খরচ হলে হাজার তিরিশেক ধরো খরচ।
ত্রিশ হাজার টাকা খরচ করে আপনি দুই লক্ষ টাকার কুষার বিক্রি করেন।
হ্যাঁ হবে ওরকম, আল্লাহ দিলে।
আচ্ছা, দুই লক্ষ টাকার মানে আনুমানিক এক এক লক্ষ সত্তর হাজার টাকা আপনি লাভ করতে পারেন বছরে এই এক বিঘা মাটিতে আবাদ করে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শুনছিলেন। আর এই জাতটা কি জাত কুষারের?
এটা যে গেন্ডারি কয়, এটা গেন্ডারি কয়, গেন্ডারি এখন গেন্ডারি কুসার, গেন্ডারি কুসার তো মেলা রকমের তো গেন্ডারি কুসার আছে নাকি।
এটা আচ্ছা, গেন্ডারি কুষার এটা। আচ্ছা,
এটা কয় কিবা নামটা কয়, এটা মালভোগ কয় না কি কয়, ওই কুসারটা মালভোগ
আচ্ছা, আপনি যে কুষার পাঁচ সাত বছর থেকে আবাদ করছেন, আপনি কি এটা উঠায় দেন না আবার নতুন করে লাগান না মুড়ি করেন, চারা করেন?
না। এই এইটা আমি চারা করি, আগার গালা চারা করি, চারা করে না, তারপর সিজনত দেন কাটাটা তখন একটা আবার স্টিপি বসাই।
আর এটা লাগানোর সময় কোন সময় লাগাইতে হয়?
কার্তিক মাস লাগাইলে বেশি ভালো,
কার্তিক মাসে লাগাইতে হয়।
আশ্বিন কার্তিকে, কার্তিক মাস নিয়ম ধরো, কার্তিকত ট্রিটমেন্ট কি করো, ফসফেট পটাশ ইউরিয়া খুব কম দিবা হবে, ইউরিয়া খুব কম দিবা হবে, বিষ দানা বিষ স্প্রে করবে হবে ঘন ঘন মাসে দিবার,
আর ট্রিটমেন্ট ট্রিটমেন্ট কি করেন, মানে পোকা ধরে না? আচ্ছা, দর্শক শুনছিলেন চাচার অভিজ্ঞতা সম্পর্কে আমরা জানছিলাম এবং কিভাবে তিনি খরচ করেন এবং পরিচর্যা করেন সেগুলি জানার চেষ্টা করলাম দর্শক।
তাও হয়েছে যা হয়েছে ভালোই।
আসসালামু আলাইকুম। কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের পক্ষ থেকে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমরা এক চাচার আখের জমিতে আসছি। সে আখের জমিতে এসে কুষার খাচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব মাশাআল্লাহ, খুব মিষ্টি, রসে ভরপুর। চাচা, আমাদের এই কুষারটা দিলেন, টাকা নেবেন না ফিরে দিলেন?
আর এই দেখা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চাচার মন খুব উদার।
খাবার দিন, খাবার।